মা এখন কান্দো কে? যখন আমগো দুই ভাই বোনের ধাক্কা মেরে দিয়ে গেছিলাম সেই সব মনে ছিল না? এখন কান্দো কে? আমাগো সব মনে আছে মা। আমরা দুই ভাই বোন কান্দতেছিল, তুমি ফিরেও তাকাও নাই। তুমি আমাদেরকে দিয়ে তোমার পীর বাবার কাছে গেছো গা। আমাদের থেকে তো তোমার পীর বাবা বেশি, তাই না মা? আমাদের থেকে তো তোমার পীর বাবা বেশি, তাই না মা? এখন তোমার পীর বাবাকে নিয়েই থাকো, আমাদেরকে আর দরকার নাই। আমাদের জন্য আর কান্না করো না, আমরা অনেক ভালো আছি মা। তুমি যদি আমাদের ছাড়া ভালো থাকতে পারো তাহলে আমরা ভালো থাকতে পারবো না? আমাদের থেকে তো তোমার পীর বাবাই বেশি ছিল। এখন আমাদের জন্য কান্না করে লাভ নাই। তোমাকে অনেক ভালো মনে করছিলাম মা, ভাবছিলাম তুমি ভালো একটা মেয়ে। আমরা এখন ছোট না, আমরা এখন সব বুঝি মা। শুধু শুধু তুমি আমার বাবার ঘর থেকে গেছো। এখন গিয়ে কি করতেছো? গার্মেন্টসে কাম করতেছো। আমার বাবা কি তোমার কাজ করতে দিছিল? আমার বাবা তো তোমাকে ঘর থেকে বের হইতেই দেয় নাই। এখন তো তোমার মুখ সবাইকেই দেখাইতেছ। আসলে দেখো তুমি কতটুকু ভালো।